এখন রাত্র বাজে প্রায় 1টা। কথাটা না বললে হয়তো মনে থাকতো না বা কখনো বলা হইতো না। ধরেন, একটা ছেলে তার জীবনের সর্বোচ্চ কষ্ট পেল, তার হোক তার ফ্যামিলি, হোক তার প্রিয় মানুষের কাছ থেকে। সে সর্বোচ্চ কি করতে পারবে? হয়তো তার ফ্যামিলির কাছ থেকে দূরে চলে যাবে, নয়তো নেশা টেশা করে কিছু একটা খেয়ে তার কষ্টগুলো ভোলানোর চেষ্টা করবে, তাই না? কিন্তু জানেন, একটা মেয়ে যখন অনেক বেশি কষ্ট পায়, তার প্রিয় মানুষের কাছ থেকে যদি ঠকে বা অনেক বেশি কষ্ট পায়, হোক স্বামী, হোক ভালোবাসার মানুষ, ভালো তো বাসার মানুষ, সেটা হোক স্বামী কিংবা হোক প্রেমিক, তখন একটা মেয়ের যাওয়ার জায়গা থাকে তার ফ্যামিলি, তার পরিবার, আর কোথাও না। একটা মেয়ে চাইলেও তার একা জীবনযাপন করতে পারবে না। জানেনই তো কেন? একটা মেয়ে চাইলে নেশা করে সবকিছু ভুলে থাকতে পারবে না। সবাই ভালো তা বলছি না, খারাপও হয়, বাট আমার মতো কিছু মানুষ ভালোও হয়। সব দোষ শুধু মেয়েদের হয় না, কিছু দোষ ছেলেদেরও থেকে থাকে। কিন্তু একটা ছেলে সেটা নেশার মাধ্যমে প্রকাশ করতে পারে, আর একটা মেয়ে চাইলেও প্রকাশ করতে পারে না। সে অনেক কান্না করতে পারে, অনেক কান্না করতে পারে, কিন্তু সে নেশা করতে পারে না, সে প্রকাশ করতে পারে না। বাধ্যতামূলক হয়ে ফ্যামিলির কাছে যেতে হয়। তখন ফ্যামিলি যদি বলে তোমাকে বিয়ে করতে হবে, তখন বাধ্যতামূলক করতে হয়, কারণ তার যাওয়ার জায়গা এইখানে। এখন তারা যা বলবে ওইটাই মেয়েদের জীবন হয়ে থাকে। মেয়েদের জীবন এরকমই। ছেলেদের জীবন এই যে বলেন না যে একটা মেয়েকে ভালোবাসছি, হ্যান ত্যান ভকচকর, মানে অনেক কিছু, বাট একটা মেয়ে যদি কষ্ট পায়, আমি সবাইকে মিন করে কথাগুলো বলি নাই, বাট আমার মতো যারা আছে তারা হয়তো কথাটা বুঝতে পারবেন।